আজ আমি কোথাও যাব না আমি কিছুই করব না আজ সূর্যের প্রিয় দরজায় যত খুচি করা নেড়ে যাক স্নান ঘরে অবিরল ঝরুক শাওয়ার বেঁচে যাক ফেরির গান ক্যাম্পাসের সমস্ত আকাশে গম্ভীর সহিত মিলারে ছাত্রদের প্রকার অঞ্জলি থেকে ঝরে পড়ুক অজস্র ফুল মেয়েদের সুললিত হাতে লেখা হোক নতুন আলপনা পৃথিবীর সমস্ত বেতার কেন্দ্র থেকে উৎসারিত হোক রবীন্দ্র রবি ঠাকুরের গান আমি তবু কোথাও যাব না আজ আমার নিজস্ব জন্মদিনে আমার একুশতম জন্মদিনে শহরের তরুণে তরুণের জলে উঠবে আলো নিঃসঙ্গ মেঘনার মাঝি নৌকা পেয়ে যাবে আজ স্বদেশে ফুলের গন্ধে সমস্ত বাংলার বুক ভরে উঠবে গভীর স্বস্তিতে নিষেধের ত্রস্ত ব্যারিকেড আজ কেউ তুলবে না সঙ্গীতের সহজ জলসায়। আজ আমার নিজস্ব জন্মদিনে মা তোমার উষ্ণ কোলে আহত আবুজ মাথা ডেকে আমি শুধু শুয়ে থাকবো তোমার সোনালি লম্বা চুলে